আজকের গল্প হৃদ মাঝারে, পর্ব ২।
তাই দীপিকা, তুই কি পাগল টাগল হলি নাকি রে? মানে তোর মাথাটা কি একদমই গেছে? দেখো দিদি, আমি শুধুমাত্র এটা তোমার জন্যই করছি।
দীপিকা ওদের রুমে এসে সোফায় বসল। জাস্ট রণদীপ রায়ের সাথে সাক্ষাতের কথাটা নিশিকে জানালো, আর প্রত্যাশা মতোই নিশি কথাটাকে একদম ভালোভাবে নেয়নি।
দেখ দীপিকা, বাবা যদি এটার ব্যাপারে জানতে পারে তাহলে কিন্তু আমি একদমই শেষ। তুই বুঝতে পারছিস তো সেটা? দিদি, তুমি একটু বেশি চিন্তা করছো। আচ্ছা, বাবা কিভাবে এটার ব্যাপারে জানতে পারবে বলো তো? আমরা তো আর বলতে চাচ্ছি না। আর মিস্টার রায়, ওনার ব্যাপারটা কি হবে সেটা একবারও ভেবেছিস? ওহ দিদি, ওনার ব্যাপারে তোমাকে একদম চিন্তা করতে হবে না। জানো, উনি একজন খুব ভালো মানুষ। আমি জানি উনি কখনোই আমাদের সাথে ধোঁকা দেবেন না। আচ্ছা দিদি, তুমি শিওর যে তুমি মিস্টার রায়কে বিয়ে করতে চাও না? একদম শিওর দীপিকা। কিন্তু তুই হঠাৎ করে আমাকে এই রকম কথা জিজ্ঞাসা করছিস কেন? ওহ দিদি, তুমি জানো আমি না এর আগে ওনার মতন কাউকে দেখিনি। যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই হ্যান্ডসাম, কুল। আমি তো ভাবছিলাম তোমার নাম নিয়ে দেখা করার জন্য আমার উপর বোধহয় রেগেই যাবে, কিন্তু জানো আমার উপর না একটুও রেগে যায়নি আর আপসেটও হয়নি। আমি তো ভেবেছিলাম আমার কথাগুলোকে বোধহয় কোনো গুরুত্বই দেবে না, কিন্তু খুব ভালো করে আমার কথাগুলো শুনলো জানো, এবং বুঝলো। এমনকি আমাকে কথাও দিয়েছে যে সন্ধেবেলায় উনি আমাদের বাড়ি আসার আগে ঠিক কোনো না কোনো একটা উপায় বের করেই ফেলবেন। আর জানো, আমার তো মনে হয় উনি জাস্ট অসাধারণ। আর আমার এটাও মনে হয় যে যে কোনো মেয়ে ওনাকে বিয়ে করার জন্য একদম উদগ্রীব হয়ে থাকবে। ও মাই গড দীপিকা, কি দিদি তুমি এরকম করছো কেন? মানে আমার তো মনে হচ্ছে এখানে একটা প্রথম দেখাতেই ক্লাসিক লাভ স্টোরির ব্যাপার। মানে কিরে, তুই কি আবার মিস্টার রায়কে ভালো টালো বেশি ফেললি নাকি? ওহ দিদি, ক্রাশ হতে পারে, কিন্তু ভালোবাসা ওসব একদমই নয়। তুমি জানো উনি তো আমার থেকে 11 বছরের বড়।
আর আমরা দুটো আলাদা আলাদা জেনারেশনে, ভালোবাসা হবে কি করে? ও কামন দীপিকা, এতটাও বড় নয় যে তোরা দুজন দুটো আলাদা আলাদা জেনারেশনের হয়ে যাবে। সে যাই হোক, কিন্তু দিদি, মানে তুমি শিওর তো তুমি সত্যিই ওনাকে বিয়ে করতে চাও না? 100% দীপিকা। দেখ, আমি ওর থেকে বেশি ওর ভাইকে বিয়ে করতে পছন্দ করব, বুঝলি?
একদম ঠিক ৮টার সময় মিস্টার রণদীপ রায় সেন ভিলাতে এসে পৌঁছালে রঞ্জনা, দীপিকার মা, তাকে তাদের বসার ঘরে নিয়ে গিয়ে বসাল। মিস্টার অর্জুন সেন বেশ কিছুক্ষণ ব্যবসার কথা আলোচনা করল। প্রায় আধা ঘন্টা পরে রঞ্জনার ডিনার রেডি করে ওদের ডাইনিং রুমে ডাকল। নিশি আর দীপিকা ওখানেই ওদের আসার অপেক্ষা করছিল। দীপিকা ওখানে একদম নির্বিকারভাবেই ছিল। ওর চোখে মুখে কোনো রকম ভাব ছিল না যাতে বোঝা যায় সে নিশির বিয়ে আটকানোর জন্য রণদীপের সাথে দেখা করেছিল বা রণদীপকে চেনে।
রণদীপ নিশিকে সাধারণভাবেই হাই বলল এবং দীপিকার দিকেও তাকালো। মিস্টার সেন যখন দীপিকার সাথে রণদীপের পরিচয় করাতেই যাবে, ঠিক তখনই রণদীপ ওনাকে বাধা দিল।
দীপিকা, what a pleasure, আমাদের আবার দেখা হলো।
রণদীপ দীপিকার দিকে তাকিয়ে একদম হাসি মুখেই কথাগুলো বলল, যেন তারা একে অপরকে কয়েক বছর ধরে চেনে। আর এত কিছু শোনার পর দীপিকার হাত পা তো ঠান্ডা হতেই শুরু করে দিয়েছে। তাহলে কি সে রণদীপকে ভুল চিনল? কি করতে চাইছে রণদীপ? আসলে ওর বাবাও বুঝতে পারেনি যে সে রণদীপকে আগের থেকে চেনে।
দীপিকা রণদীপের দিকে একটা জিজ্ঞাসাসূচক দৃষ্টি নিয়ে তাকালো।
Hello hello mister Roy.
তোমরা দুজন দুজনকে আগে থেকে চেনো?
মিস্টার সেনের জিজ্ঞাসায় দীপিকা কিছু উত্তর দেওয়ার আগেই রণদীপ উত্তর দিল।
ও হ্যাঁ, আসলে দীপিকার আমার আগেও কয়েকবার দেখা হয়েছে।
কয়েকবার? কি বলতে চাইছে রে বাবা, আমরা তো আজই প্রথমবার দেখা করলাম।
দীপিকা রণদীপের দিকে আশ্চর্য হয়ে তাকিয়ে রইল। আর ঠিক সেই মুহূর্তে ওদের ভাই, দীপিকা আশিসকে ভাই বলেই ডাকে যেহেতু, পায়েলও তাই বলে, সেখানে এসেই ওদের ভাই পৌঁছল। রণদীপ আশিসকে আগের থেকেই চেনে, তাই তার সাথে কথা বলতে শুরু করল। আর ওর বাবাও এ নিয়ে আর কোনো প্রশ্ন করতে পারল না।
ওর মা ঠিক সেই সময় খাবার নিয়ে এসে সবাইকে পরিবেশন করতে লাগলো। আর খেতে খেতে পুরো সময়টা দীপিকা রণদীপকেই লক্ষ্য করতে লাগলো। আর প্রত্যেকবারই ওর ওই চোখ দুটো দীপিকাকে হাসি মুখে ফলো করতে লাগলো।
ডিনারের পরে দীপিকা, নিশি আর আশিস লিভিং রুমে চলে গেল, আর রণদীপ এবং দীপিকার মা বাবা কথা বলার জন্য স্টাডি রুমে গেল।
কিছু তো একটা ভুল হচ্ছেই।
দীপিকা যখন ঘাড়ে হাত বোলাচ্ছে এবং বিড়বিড় করে কিছু বলছে, নিশি আর আশিস তখন এই রকম কমেন্টের কোনো গুরুত্ব দিল না।
দেখ আশু, আমি না সত্যি খুব ভয়ে আছি রে। আশু, আমি এখন ঠিক কি করব বলতো?
Don't worry দিদি, সব ঠিক হয়ে যাবে।
আমার না নিজেরই খুব খারাপ লাগছে।
দীপিকা ওদের কথা না শুনে নিজের খেয়ালেই বিড়বিড় করতে লাগলো।
আমার কেমন জানি মনে হচ্ছে আমি বোধহয় খুব বড় একটা সমস্যার মধ্যে পড়তে যাচ্ছি।
ওহ বেবি, তুই কি বলতে চাইছিস বলতো?
আশু ভাই, আমি তো তোমাকে ঠিক কতবার বলেছি আমাকে ওসব বেবি টেবি নামে ডাকবে না। আমি কিন্তু আর বেবি নই। আর আমি মিস্টার রায়ের ব্যাপারে বলছিলাম। জানো তো, আমার না মনে হচ্ছে আমি বোধহয় একটা ভুল করে ফেলেছি। ওর সাথে দেখা করতে যাওয়াটা বোধহয় আমার ঠিক কাজ হয়নি। ওহ নো দীপিকা, আমি তোকে বলেছিলাম যেটা একদমই ভালো আইডিয়া নয়, তুই শুনলি না। এখন এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরোবো এটা কি তোর মাথায় আছে? স্টপ it দিদি, আমি তোমার কথা বলছি না। আমার মনে হয় আমি বোধহয় একটা সমস্যায় পড়তে চলেছি, খুব বড় কিছু বোধহয় একটা ঘটতে চলেছে।
দীপিকার মনে হচ্ছে যে রণদীপ সমস্যাটার সমাধান করেই এখানে এসেছে। এই সমস্ত ভাবনা দীপিকার মনের মধ্যে চলতে থাকে।
আচ্ছা, স্টাডি রুমে এখন ঠিক কি কথা আলোচনা হচ্ছে? ইস, যদি এখন স্টাডি রুমে কি হচ্ছে সেটা একবার শুনতে পেতাম।
দীপিকার মা লিভিং রুমে এলো। তার মুখে সিরিয়াস ভাব পরিষ্কার বোঝা যাচ্ছে।
দীপিকা, আমরা তোর সাথে এক্ষুনি স্টাডি রুমে একবার কথা বলতে চাই।
দীপিকার মা চলে গেল। দীপিকা ধীরে ধীরে উঠে দাঁড়াল।
ওদের আমাকে দরকার? দিদি, তুমি শিওর তো? মানে ওদের তোমার বদলে আমাকে দরকার? দীপিকা, তোকে মা ডাকলো না? যা যা, তাড়াতাড়ি যা। তুই তো জানিস বাবা আবার এইসব অপেক্ষা করা একদমই পছন্দ করে না। যা বোন, যা যা যা।
দীপিকা নিজেকে স্টাডি রুমের দিকে নিয়ে গেল। ওর পা দুটো যেন চলতে চাইছে না। কোনো রকমে পৌঁছে গিয়ে দরজায় আওয়াজ দিল। তারপর ধীরে ধীরে ভেতরে ঢুকল। দীপিকার ভেতরে ঢোকার সাথে সাথেই তিন জোড়া চোখ ওর দিকে তাকালো। প্রত্যেকের মুখেই একই রকম ভাব ফুটে উঠেছে। দীপিকা দরজাটা বন্ধ করে তার সামনেই দাঁড়িয়ে রইল। সামনে এগোনোর আর সাহস পেল না।
বাবা, বাবা, তুমি আমায় ডেকেছিলে?
হ্যাঁ সুইটহার্ট, আমার কাছে আয়। আমি মানে আমরা তোর সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে চাই।
যাক বাবা, তার মানে বাবা ডেকে নি। কিছু হলেও একটু সাহস হলো আমার মনে। যাই, বাবার কাছে আস্তে আস্তে এগিয়ে যাই।
দীপিকা ডার্লিং, মিস্টার রণদীপ রায় আমাকে বলেছে যে আগে কিভাবে কখন তোর সাথে ওর দেখা হয়েছে।
এইটুকু কথা শুনে দীপিকার হার্টবিট যেন বন্ধই হয়ে গেল প্রায়। তার মানে ওই ধোকেবাজটা প্রথম সুযোগেই সব সত্যিটা বলে দিয়েছে। যাই হোক, দীপিকা তাড়াতাড়ি করে একবার রণদীপের মুখের দিকে দেখে নিয়েই মুখটা নিচু করে বসে রইল।
যাই হোক, মিস্টার রায় আমাদেরকে যা বলল তাতে আমরা কোনোভাবেই তোর দিদির সাথে ওনার বিয়ে দেব না।
দীপিকা কথাটা শোনার পর অবাক হয়ে প্রথমে রণদীপের দিকে আর তারপর ওর বাবার দিকে তাকালো।
দীপিকার মনে ভাবনার উদয় হল।
ও, তার মানে দিদিকে বিয়ে করতে পারবে না বলে বাবাকে একদম রাজি করিয়ে ফেলেছে।
ওর মা ওর কাছে উঠে এসে ওর মুখটা তুলল।
মারে আয়, দেখ, এটা হয়তো তোর কাছে সারপ্রাইজ হতে পারে যে মিস্টার রায় তোর দিদিকে নয়, মানে উনি তোকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছেন। হোয়াট? কি বলছো তুমি? দীপিকার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল আর বড় বড় চোখে ও রণদীপের দিকে তাকিয়ে রইল।